আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক গেছে। আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে ওlantajidalahu nasira এরকম আয়াতগুলো পড়তেছিল অনেকদিন পড়তেছিল তারপরে যে আইসিইউতে লাগানো হয়েছে এগুলো বের হইছে যাই দেখি আমি শুনি একটু কি পড়তে চাই কি করতে চাই তো ভাষায় আসলেও কোনদিন গোসল করে খালি গেয়ে বের হয় নাই আমি বলতাম যে এখানে তো আর কেউ নাই না থাকলে কি এটা তো বড় না তো যাক আলহামদুলিল্লাহ আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো পারতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোন কালই নাই তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁদে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁদে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনের ভিতরে একটা আঘাত আসি থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাগাত নামাজও করছি আমি দুই রাগাত নামাজও করছি গত রাতে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ি আমি দোয়া করি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও আর না হলে ইমানের সাথে আর কষ্ট না দি আইসিইউতে যে কষ্ট যারা গেছেন বোঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযোগ হয় না আর যাওয়ারও দরকার নাই আমি মনে করি আমি আসলে এক দিগদা হলো আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিড়হও নাই হ্যাঁ আর আম্মা আমার চাই আরো সফট মনওয়ালা কোনো কান্দাগাড়ি নাই এটা কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

যাওয়ার পরে জোহরের নামাজ কামরাই আপনি খাওয়া দাওয়া করে ওনার রুমে আমাকে নিয়ে এসে বলে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাব ওনার এখানে আমি একবার আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে দেয় হাসি মুখে ওনার সাথে এটাই আমাদের ওলামাই কেরামের শান থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যেন কান্না না হয় দোয়া করি আল্লাহ পক্রব্বুল আলমিন আমাদের গ্রামে যারা আজকে শাহিত আছে সকলকে যেন জান্নাতের আলা মকাম দান করে আজকে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকার থেকে আব্দুল কাজী মোল্লা সাহেব আসছেন আসলে গতকাল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুন লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ করিলেন না